আসসালামু আলাইকুম। বিদেশ থেকে বাচ্চার জন্ম নিবন্ধনের আবেদনের জন্য প্রথমত যে কোনো একটি ব্রাউজারে প্রবেশ করতে হবে এবং সার্চ বক্সে গিয়ে এই ওয়েবসাইটটি লিখে সার্চ করতে হবে। তারপরে এরকম একটি ইন্টারপেজ আসবে। আপনি যদি বাংলাদেশ থেকে করেন অ্যাপ্লিকেশন তাহলে এখানে ক্লিক করতে হবে, আর প্রবাস থেকে যদি আপনি অ্যাপ্লিকেশন করে থাকেন কোনো দূতাবাসে তাহলে এখানে টিক চিহ্ন দিবেন। তারপরে এখানে দেশ নির্বাচন করুন, অর্থাৎ আপনি যে দেশে আছেন সেই দেশটা এখানে সিলেক্ট করে দিবেন। তারপরে সেই দেশের কোন শহর আছে সেই শহরটা এখানে ক্লিক করে সিলেক্ট করে দিবেন। তারপরে পরবর্তী স্টেপে ক্লিক করতে হবে। তারপরে এরকম আরেকটি ইন্টারপেজ আসবে। এখানে এসে সব তথ্যগুলো আপনাকে বাংলায় এবং ইংরেজিতে পূরণ করতে হবে। নিবন্ধনাধীন ব্যক্তির পরিচিতি এখানে প্রথম অংশ, নামের প্রথম অংশ এখানে লিখবেন বাংলায়, নামের দ্বিতীয় অংশ এখানে লিখবেন বাংলায়, তারপরে আবার নামের প্রথম অংশ ইংরেজিতে এইখানেই, তারপরে এইখানে নামের শেষ অংশ ইংরেজিতে লিখবেন। তারপরে এখানে সিলেক্ট করে বাচ্চার জন্ম তারিখটা সিলেক্ট করে দিবেন। তারপরে পিতামাতার কত নম্বর সন্তান এখানে ক্লিক করে সিলেক্ট করে দিবেন। তারপরে পুরুষ নাকি মহিলা এটা এখানে সিলেক্ট করে সিলেক্ট করে দিবেন। এখন আমি সব তথ্যগুলো পূরণ করে নিচ্ছি। তারপরে এখানে তথ্য পূরণ করতে আপনাকে এরকম একটি তথ্য আসবে যে এই ডকুমেন্টগুলো আপনার আছে কি না। একটু নিচের দিকে গিয়ে আমার কাছে ডকুমেন্টগুলো আছে এখানে ক্লিক করে দিবেন। নিবন্ধনাধীন ব্যক্তির পরিচিত উল্লেখ করা হয়ে গিয়েছে। এখন জন্মস্থানের ঠিকানা, অর্থাৎ বাচ্চা কোথায় জন্মগ্রহণ করেছে সেই ঠিকানাটা আপনি সুন্দর করে সিলেক্ট করে দিবেন। সেটা হসপিটালও হতে পারে অথবা যেই রুমে বসবাস করছেন সেখানেও হতে পারেন, সেটা সিলেক্ট করে দিবেন। এই তথ্যটি আমি এখন পূরণ করছি। আমার তথ্যগুলো প্রায় পূরণ করা হয়ে গিয়েছে। এখন আমি একবার চেক করে নিব ঠিকঠাক আছে কি না।
সব কিছু ঠিক আছে। এখন আমি পরবর্তী স্টেপে চলে যাব। তারপরে এখানে পিতার তথ্যটা আপনাকে সুন্দর করে দিতে হবে এবং নিচের দিকে মায়ের তথ্যটা দিতে হবে। এই জন্য বলে রাখি যে জন্ম নিবন্ধন, পিতামাতার জন্ম নিবন্ধন অবশ্যই অনলাইনে করা থাকতে হবে। প্রথমত পিতার জন্ম নিবন্ধন নম্বর এবং জন্ম তারিখ দেওয়া সার্চ দিলে তাদের তথ্যগুলো চলে আসবে। এখন আমি জন্ম জন্ম নিবন্ধন নম্বর এবং জন্ম তারিখটা বসিয়ে দিচ্ছি। পিতার জন্ম নিবন্ধন এবং জন্ম জন্ম তারিখ বসিয়ে সিলেক্ট করে সব তথ্য চলে এসেছে। তারপরে এখন পিতার জাতীয়তা সিলেক্ট করে নিব। এখন মাতারগুলো পূরণ করছি। মাতার জন্ম নিবন্ধন নম্বর এবং জন্ম তারিখ দিয়ে সার্চ করলেও তারও বাকি তথ্যগুলো চলে আসবে। আপনারা সুন্দর করে নম্বর দিয়ে সার্চ দিবেন, সব কিছুই চলে আসবে। তারপর মাতার জাতীয়তাটাও সিলেক্ট করে দিবেন। এখন আমার আবারও পূরণ করা হয়ে গেছে, আমি আবার একটু চেক করে নিব সব কিছুই ঠিক আছে। আবারও পরবর্তী স্টেপে চলে যাব। এখানে এসে বাচ্চার স্থায়ী ঠিকানা অর্থাৎ আপনার বাংলাদেশের ঠিকানাটা আপনি সুন্দর করে বসিয়ে দিবেন। তারপরে এখানে বর্তমান ঠিকানা অর্থাৎ কোরিয়ার যেখানে আপনি বসবাস করছেন সেই ঠিকানাটা আবারও দিয়ে দিবেন। এখন আমি সুন্দর করে তার দেশের বাড়ির ঠিকানাটা সুন্দর করে আমি উল্লেখ করে দিব। যেখানে ইংরেজিতে চেয়েছে ইংরেজিতে দিবেন, যেখানে বাংলায় চেয়েছে সেখানে বাংলায় দিবেন। বর্তমান ঠিকানায় অবশ্যই কোরিয়ার ঠিকানাটা দিবেন। আমার সব কিছু পূরণ করা হয়ে গিয়েছে। এখন আমি পরবর্তী স্টেপে চলে যাব।
তারপরে আরেকটি এভাবে ইন্টারপেজ আসবে। এখানে এসে কে জন কার কে জন্ম নিবন্ধনের জন্য আবেদন করছে বা আবেদন আবেদনকারী ব্যক্তির সহিত সম্পর্ক কি, অবশ্যই এটা পিতা উল্লেখ করে দিবেন। আবেদনকারী ব্যক্তির সহিত সম্পর্ক, কে অনলাইন আবেদনটা করছে বা কে দায়িত্ব নিয়ে করছে, অবশ্যই এখানে পিতাটা উল্লেখ করে দিবেন। অটোমেটিক তার নামটা চলে এসেছে। এখন আমি ফাইলগুলো সংযোজন করে দেবো এইখানে ক্লিক করে। এখানে দুইটা ফাইল সংযোজন করতে হবে। একটা এখানে ক্লিক করার পরে হসপিটাল থেকে যে জন্ম নিবন্ধন কার্ডটা পেয়েছেন সেটা সিলেক্ট করে দিবেন, আপলোড দিয়ে দিবেন। তারপর এখানে ক্লিক করে আপনি পেপারটা কোনটা আপলোড দিচ্ছেন সেটা সিলেক্ট করে দিবেন। এখন স্টার্টে ক্লিক করতে হবে। বাস, আমার পেপারটা আপলোড হয়ে গিয়েছে, হসপিটাল থেকে যে পেপারটা পেয়েছিলাম। এখন আবারও আরেকটি পেপার ডাউনলোড করতে হবে, সেটা মাতার জন্ম নিবন্ধনও হতে পারে, পিতার জন্ম নিবন্ধন কার্ডও হতে পারে, আপনার যেটা সেটাই যে কোনো একটা দিলেই হবে। আবার সংযোজনে ক্লিক করে আমি তার পিতার জন্ম নিবন্ধন জন্ম নিবন্ধন কার্ডটা আপলোড করে দিব। আবারও এখানে সিলেক্ট করে পেপারটা কী ছিল এটা সিলেক্ট করে দিবেন। এটা পিতার জন্ম নিবন্ধন ছিল তাই নিচখানে ক্লিক করে দিলাম। তারপর আবারও স্টার্টে ক্লিক করতে হবে। বাস, আমার পেপার দুইটা আপলোড করা হয়েছে। এখানে ওপেন হয় নাই, তবে পরবর্তীতে ওপেন হয়ে যাবে, দেখানো যাচ্ছে না। এখন পরবর্তী স্টেপে চলে যাব। এখন আপনি এই সব তথ্যগুলো আপনি A to Z আপনি চেক করে নেবেন ঠিকঠাক আছে কি না। তারপরে এইখানে একটা ইমেল নম্বর দিতে হবে, যে ইমেলে একটা কোড যাবে। তারপরে এখানে একটা ফোন নাম্বার সিলেক্ট করতে হবে। তারপরে ওটিপি পাঠানে ক্লিক করতে হবে। তারপরে আপনার এখন মেইলে একটা কোড গিয়েছে, সেই কোডটা এই জায়গাটাতে বসাতে হবে নিচখানে। সব তথ্যগুলো আবার একটু আমরা যাচাই করে নেব সব ঠিকঠাক আছে কি না, অবশ্যই যাচাই করে নেবেন। তারপরে সাবমিট করুনে ক্লিক করতে হবে। বাস, আমার আবেদনটি হয়ে গিয়েছে। এই নম্বরটি দিয়ে এবং জন্ম তারিখ দিয়ে আপনি আপনার পেপারটি ডাউনলোড করতে পারবেন, আবার এখানেও ডাউনলোড করতে পারবেন।
এই তারিখের মধ্যে আপনাকে সব ডকুমেন্টগুলো জমা দিতে হবে দূতাবাসে। তারপর এখানে আবেদন ফর্মটি প্রিন্ট করতে পারবেন। যদি এখানে না পারেন তাহলে আবারও গুগলে প্রবেশ, আবেদন প্রিন্ট করুন লিখে সার্চ দিয়ে এরকম একটি স্টেপ আসবে। এখানে এসে আপনার পূর্বে যে একটি পিন কোড পেয়েছেন সেই কোডটি এখানে বসিয়ে দিয়ে তারপরে নিচে বাচ্চার জন্ম তারিখটা লিখে প্রিন্ট করুন অপশানে ক্লিক করলে আপনার ফাইলটা পেয়ে যাবেন আপনি। পিনকোড এবং জন্ম তারিখটি সুন্দর করে বসিয়ে তারপরে সার্চ দিবেন। প্রিন্ট করুন ক্লিক করলে আপনার ফাইলটি পেয়ে যাবেন। এখান থেকে আপনি ডাউনলোড করে নিতে পারবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আর একটু শেয়ার করে দিন, তাহলে অনেক প্রবাসী ভাইরা উপকৃত হবে। ধন্যবাদ।